আমরা চলে আসলাম আমাদের বাবুল ভাইয়ের কাছে। বাবুল ভাই এখন বড়শি পাওয়ার জন্য ফুল আয়োজন লয়ে বইছে। ভাই এই যে এগুলো কি দিছেন, পোকামাকড় দেখা যায়? ভাই সুন্দর করে একটা প্রতিবেদন করি ভাই, মনে কষ্ট নিয়েন না আপনার।
এগুলা
এরিয়া হেঁটতাম এই ধৈর্যটা যার কাছে নাই
ভাই এটা কি স্পেশাল বড়ি? এটা মাছ ধরবো নি ভাই?
ইয়ে দিতে সময় কই এগুলো
বাবারে কাকা তো এই বয়সও বড়ি বানার দেয় একটা মানে আয়োজন করে বই রইছেন।
বাবা
বাবা আর নজর তো হইছে হানার ডাব্বার দিকে কাকা। এও যদি আনে মরি দেন আফসোস থাই যাইব, কইম বলে হানটা খাওয়া না। হ্যাঁ, আর এখান দিয়ে আমার দুলাভাই কি করতেছে ভাই? বনের দিয়ে এই অংশ ফালাই দেন, ঘটনা কি একটু বলবেন নি খুলি টুলি?
আমি মাঝে মাঝে বলি কই আমি বলে বাবু রে।
ও বড় ভাই।
এগুলা আপনি দেখতেন না, এগুলো হলো বাংলা ছোলা।
হুম, মাশাআল্লাহ ফুল আয়োজন লইয়া বইছে ভাই, কিন্তু বসি পারলে আজকে আপনাদেরকে দেখাইম। এখন আপনি যে বোন কইছেন, বোনের মধ্যে টুট দিয়ে দিম। হম, মাখামাখি। ভাই এটা কি মিক্স করতেছেন
তুই আর যদি কোনো ভিডিও করতে
ভাই? সেদিন এক বালা বিয়ে হয়েছে।
না না তুমি আমি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম আবারও আমাদের বিলের মাঝখানে বড়শি পাওয়ার জন্য। তো এই যে বড়শিগুলো দেখাইতেছি আপনাদেরকে, এগুলা এখনো ফালাই নেই, মাত্র চারা ফালাইছিলাম। হ্যাঁ, বিভিন্ন মিক্সার দিয়ে সুগন্ধি চারা ফালাইছিলাম মাছের জন্য। তো আমি আসি হলো একবারে, আবারও দেখাচ্ছি অবস্থানটা, একবারে বিলের মাঝখানে। হ্যাঁ, কারেন্টের পিলারের সাথে আপনার টং দিছিলাম এই যে কাঠ বাঁশ দিয়ে, আর আসছি হলো কেলার বেড়া দিয়ে। আর এখানে হলো বন খাবার মাখছিলাম। আর এই যে এখনই বড়শিটা ফালামো। সবাই দোয়া করবেন। কালকে পাইছিলাম পাঁচ ছয়টা মাছ, রুই মাছ পাইছিলাম চারটা, তেলাপিয়া পাইছিলাম, সরপুঁটি পাইছিলাম। তো আজকে কি পাই সেটি আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো বিসমিল্লাহ পড়ে কিন্তু তিনটা বড়শি ফালাইছি। এই যে তিনটা বড়শি সুমা দেখুন, খুবই সুন্দরভাবে। মাছ দেখা যায় অনেক আসছে চারার মধ্যে, জানি না কখন ধরে। তো একা একা আসছি, মাছ ধরলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই যে বড়শিগুলো তিনটা, মাছ যখন ধরবে বড়শির নিচে এরকম সুতা আর এই যে প্র্যাক দিয়ে রাখছি, মানে কোটলগুলো ঘুরবে। এই যে এখানে বাড়তি সুতা আছে, ঘুরবে তখন ধরে আস্তে আস্তে টেনে আনবো আর কি। যারা এই এই বড়শি সম্বন্ধে না জানেন তাদেরকে একটু ধারণা দিলাম। এই যে।